এই যে I love ডায়মন্ডের সামনে দাঁড়িয়ে আছি, আর আমাদের টোটাল বাইকগুলো সবাইকে দেখাচ্ছি।
এই ছেলেটার জন্য আসা, ছেলেটার যে ব্যবহার, ভালোবাসা, তার জন্য ছুটে আসা।
যে ফার্স্ট টাইম আমার সাথে রাইড এসেছে, বল ভাই কেমন লাগছে?
দারুণ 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 এক্সপিরিয়েন্স।
একদম। তোমরা সি বিচটা দেখো, আলটিমেট সি বিচ।
বদলে নেবে টুক করে, আমরা
মর্নিং। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাধাকৃষ্ণ ধাবা। আর আমি বলেছিলাম আজকে আমাদের 15 আগস্ট স্বাধীনতা দিবস, আর আমরা যাচ্ছি bakkhali রাইডে। এই মুহূর্তে অনেক রাইডার চলে এসেছে, সবাইকে দেখাচ্ছি। এই আমাদের সব বাইকাররা এসেছে, আর এই হচ্ছে বাইকাররা সব আছে, দেখাচ্ছি। দেখো আমাদের সব ভাইরা আছে, এই ভাইরা আছে, সুদীপ ভাই আছে, গোপালদা এসেছে সেখানে, সবাই এই দাদারা সব এসেছে। আর এই হচ্ছে আমার গাড়ি, দাদারা এসেছে সবাই। হাই বিশ্বজিৎ দা এসেছে, দাদা এসেছে। তো বিশ্বজিৎ দা বলো, রাস্তায় কোনো সমস্যা?
কোনো সমস্যা হয়নি, খুব এনজয় করতে করতে এসেছি। আর ভোরের সকালে মানে কি বলবো, আনন্দটা অন্যরকমই আছে। এই চলে এসেছে আমাদের গ্রুপের ফাউন্ডার।
হাই বুবুনদা চলে এসেছে আমাদের। তো চলো আমরা এখান থেকে এবার রওনা দেবো, আর দেরি করবো না। তোমার সঙ্গে দেখা হচ্ছে রাস্তায়।
গুড মর্নিং, এখন বাজে ঘড়িতে সকাল 6টা। সবাইকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আমরা এখন রাধাকৃষ্ণ ধাবাতে সকাল 6টার সময় রওনা দিলাম। আমাদের সমস্ত টিম চলে এসেছে এই মুহূর্তে। তো আমরা এই রাইডটা bakkhali ননস্টপ করতে চলেছি, বাট ননস্টপ না, মাঝখানে কিছু আমাদের প্রোগ্রাম আছে। তবে এই মুহূর্তে আমাদের এই গ্রুপটা থেকে আমতলা রাইডার্স এবং চলে যায় বাইকার্স গ্রুপ, কাকদ্বীপ রাইডার্স, এছাড়া আছে আমাদের রেড ডায়মন্ড রাইডার্স। তো এই চারটে রাইডার্স ক্লাব মিলে আমরা আজ একত্রিতভাবে প্রত্যেকে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আজকের আমরা bakkhali যেতে চলেছি এবং কাকদ্বীপে আমাদের গিয়ে একটা র্যালি হবে। তার মাঝখানে আমরা ডায়মন্ডে গিয়ে রেড ডায়মন্ড রাইডার্স ক্লাবের সঙ্গে মিট আপ করবো, ওদেরকে নিয়ে একসাথে রওনা দেব। সকাল থেকে চায়ের আড্ডা হয়নি, এখন আমরা আছি মাদ্রাসার ঠেস। তবে আমার গাড়ির চাকায় একটু হাওয়া কম আছে, আর সামনে গিয়ে একটু হাওয়া দিয়ে নেব, আর পাম্পে গিয়ে পেট্রোলটা ভরতে হবে, তেল ছাড়া গাড়ি যাবে না। আর সামনে গিয়ে যদি পেট্রোল পাম্প পাই, হ্যাঁ, তবে সামনে রাজারহাট পড়বে, রাজারহাট একটু এগিয়ে বাম দিকে একটা রিলায়েন্স পেট্রোল পাম্প আছে, তো রিলায়েন্সে আমরা গিয়ে পেট্রোল পাম্পের তেল ভরবো। এইচপিটা পাম্প ক্রস করলাম, সামনে এরপর ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প পড়বে, আর এরপরে আছে রাজারহাটে রিলায়েন্স পেট্রোল পাম্প। তো রিলায়েন্সে গিয়ে আমি তেলটা ভরবো। আর তোমরা এই মুহূর্তে দেখো খুব সুন্দর নিরিবিলি একটা প্রকৃতির ওয়েদার, আর না হালকা হালকা ঠান্ডা আসছে সকালে, বৃষ্টি নেই। সকালে রাইড করার মজাটাই আলাদা। আর সামনে সুবায়ু ভাই আছে, ওর পিছনে এই মুহূর্তে কে বসে আছে বুঝতে পারছি না, তবে ন্যাশনাল ফ্ল্যাগটা উড়িয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে এই মুহূর্তে।
আজকের রাস্তায় প্রচুর মানুষজন বাইক নিয়ে বের হবে এবং প্রচুর আজকের স্কুলের বাচ্চারা তারাও রাস্তায় ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে বার হবে। তবে প্রত্যেকটা বাইকের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্রত্যেকে সাবধানের সাথে বাইক চালাও, স্পিড মেনটেন করে বাইক চালাও। চন্দন আমাদের জন্য দাঁড়িয়েছিল, চন্দন উজ্জ্বলদার বাইকে উঠবে, তাই চন্দনের জন্য এখানে একটু দাঁড়ালাম। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, মাদ্রাসার ঠেস। তো এবার এখান থেকে আমরা সামনে রাজারহাটের দিকে আগাবো। বিশ্বজিৎ দা সামনে আমাকে ওভারটেক করে যাচ্ছে। আর একটু আগে যেটা বলছিলাম, আজকের দিনে নয়, প্রত্যেক দিন তোমরা প্রত্যেকে রাইড যখন করবে হেলমেট পরো, সেফটি গিয়ার পরো এবং প্রত্যেক দিন তোমরা যখন লোকালে বাইক চালাও বা লংয়ে চালাও মাস্ট হেলমেট পরে বাইক চালাও, কারণ যেভাবে দুর্ঘটনা দিনের পর দিন ঘটছে। তো আমরা এখন আছি NH 117, তবে এটা ওয়ান ওয়ে এখনও হয়নি। তবে এই রাস্তায় প্রচুর কিন্তু দুর্ঘটনা ঘটে এবং যানজটও প্রচুর হয়। তাই প্রত্যেককে বলবো তোমরা সাবধানের সাথে এই রাস্তায় গাড়ি চালাও। আর এখন সকালবেলা একটু ভিজিবিলিটি কম আছে, তার কারণ ঠিকঠাক দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে সামনে রাজারহাট। আর এখান থেকে bakkhali র ডিস্টেন্স এখনও পর্যন্ত প্রায় ওই 90 কিলোমিটারের মতন। তবে সোজা গেলে উস্তি হয়ে একটা রাস্তা আছে, যেটা সিরাকল থেকে উস্তি হয়ে যায়, কিন্তু আমরা ওটা দিয়ে যাব না, আমরা যাব ডান দিক দিয়ে, যেটা diamond harbour হয়ে আমরা যাচ্ছি আর কি bakkhali তে। তো তবে রাজারহাট থেকে diamond harbour 21 কিলোমিটার রাস্তা এখনও পর্যন্ত আমাদের বাইক চালিয়ে যেতে হবে। তবে সকালে এইসব রাস্তাগুলো ফাঁকাই থাকে, যানজট এরিয়া এগুলো, তবে সাবধানের সাথে বাইক চালানোটাই ভালো আমি মনে করি। তো সামনেই এসে গেছি আমরা রিলায়েন্স পেট্রোল পাম্প। এবার এখান থেকে আমরা বাম দিক নেব। আর রিলায়েন্স পেট্রোল পাম্পে আমাদের জন্য ওয়েট করছে আকাশ ভাই, যে আমার সঙ্গে নর্থ ইন্ডিয়ার চারধাম গেছিলো, তোমরা ওকে চেনো অনেকেই। তো আকাশ এখানেই ওয়েট করছে, জানি না কোথায় দাঁড়িয়ে আছে। তেলটা ভরে নিয়ে দেখবো সামনে কোথায় হয়তো দাঁড়িয়ে আছে। তো চলো তেলটা ভরি, তারপর তোমার সাথে কথা হচ্ছে আবার রাস্তায়। এই হচ্ছে সিরাকুল বাজার। এই সিরাকুল বাজার থেকে বাম দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে দেখতে পাচ্ছ, এটাই যাচ্ছে উস্তি হয়ে। এটা দিয়ে গেলে হটুগঞ্জ 8 কিলোমিটার সেভ হবে। আর আমরা ডান দিকে নিলাম ডায়মন্ড রুটে, যেটা ফতেপুর সরিষা হয়ে যেটা diamond harbour যাচ্ছে। তো আমাদের এটা দিয়ে যাওয়াটাই বেস্ট হবে, তার কারণ আমাদের জন্য রেড ডায়মন্ড রাইডার্সরা ওয়েট করছে। আজকে আমরা প্রায় 87 বাইক নিয়ে bakkhali একসাথে র্যালি করে যাচ্ছি আমতলা থেকে। তো এটাই আমাদের কাছে একটা গর্বের বিষয় যে আজকে আমরা এত রাইডারকে একসাথে পেয়েছি, একসাথে আনন্দ করছি। তো এই মুহূর্তে আমরা সকলে লাইন মেনটেন করে বাইক আরামসে সুন্দরভাবে চালিয়ে যাচ্ছি। আর দুর্দান্ত একটা ওয়েদার, রাস্তা পুরো ফাঁকা, রাস্তা নিয়ে কোনো কথা হবে না, যথেষ্ট রাস্তা ভালো। শুধু প্রবলেম একটাই, সিঙ্গেল রোড, তাই সাবধানে যেতে হবে, কারণ এই রাস্তায় গাড়ির চাপ বিশাল। কারণ যেসব স্টেট বাসগুলো এই রাস্তায় চলে বা diamond harbour গ্রামীণ বা কাকদ্বীপ গ্রামীণ যে বাসগুলো চলে, তারা কিন্তু প্রচুর স্পিডে যায় এই রাস্তায়। তো সেই জন্য আমরা আস্তে আস্তেই যাচ্ছি।
তো খুব একটা স্পিডে যাব না, একসাথে আনন্দ করে করেই যাব। আর বর্ষার সময় একটা জিনিস খুব সুন্দর লাগে কি, দুদিকে দেখো পুরো সবুজ আর সবুজ, মানে এই মনসুন রাইড এই জন্যই খুব ভালো লাগে আমার, যে পাহাড়ে যখন যাই তার প্রাকৃতিক রূপ একটা আলাদা হয়।
এই মুহূর্তে আমরা আছি diamond harbour, আর তোমাদের দেখিয়ে দিই আমি এই যে I love ডায়মন্ডের সামনে দাঁড়িয়ে আছি। আর আমাদের টোটাল বাইকগুলো সবাইকে দেখাচ্ছি, দেখো সবাই সাথে পরিচয় করাবো। সেখান থেকে পুরো লাইন আপ শুরু হয়েছে আমাদের। এখান থেকে টোটাল বাইক লাইন আপ এই হয়ে একদম সব মেম্বার্সরা আমাদের দাঁড়িয়ে আছে। আর এখান থেকে আমরা চায়ের মিট আপ সেরে সোজা পৌঁছে যাব কাকদ্বীপ। আজকের 15 আগস্ট রাইড, পরপর গাড়ি লাইন আপগুলো দেখিয়ে দিই। আর এই হচ্ছে আমাদের গোপাল দা। দাদা কেমন আছো?
খুব ভালো আছি। এই ছেলেটার জন্য আসা, সত্যি তাই, এই ছেলেটার জন্য আসা। ছেলেটার যে ব্যবহার, ভালোবাসা, তার জন্য ছুটে আসা, এটা একটা ছন্দ বললাম। আর ছেলেটা যেখানে যাবে, যার সঙ্গে যাবে, সেখানেই সবাইকে আপন করে নেয়। আর ওর গ্রুপটা সত্যিই ছেলেপেলে খুব ভালো। আমি অনেক কষ্ট করে এসেছি, আমার ভালো লাগলো। সুজিত, তুমি এগাও, আরও এগাও।
একদম একদম। তো মোটামুটি এখান থেকে আর কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দেবো। রেড ডায়মন্ড রাইডার্স থেকে গোপালদারও আসছে, সৃজনদা আসছে, তো তাদের জন্য ওয়েট করছি আমরা। তো এই হচ্ছে আমাদের লাইন আপ। আমাদের আশিস দাস এই দাঁড়িয়ে আছে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দেবো এখানে চা খেয়ে। তো তোমাদেরকে গাড়ির লাইন আপগুলো দেখিয়ে দিলাম। 15 আগস্টে ফুল মস্তি। আর এই যে শান্ত গঙ্গা আর I love diamond লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো
এখানে বদলে নেবে টুক করে। আমি কাকদ্বীপ দাঁড়াচ্ছি।
আমরা ডায়মন্ডে চায়ের আড্ডা মেরে কিছুটা গানের সাথে তালে তাল মিলিয়ে গোপালদার সাথে আমরা বেরিয়ে পড়লাম কাকদ্বীপের উদ্দেশ্যে। এইবার আমাদের কাকদ্বীপে গিয়ে মেন হবে সেফ ড্রাইভ, সেফ ড্রাইভের আজকে একটা র্যালি, এবং কাকদ্বীপ পুলিশ প্রশাসন থেকে আমাদের এই র্যালিটা করানো হচ্ছে। তো ওখানে কাকদ্বীপ পুলিশ প্রচুরভাবে সাপোর্ট করছে আমাদের এই র্যালিটা। এবং কাকদ্বীপে ব্রেকফাস্টের আয়োজন করেছে সৌভিক দা, কাকদ্বীপ রাইডার্স যেটা ক্লাবটা আছে, আমাদের বাইকার্স ফেস্টিভ্যালে এসেছিলো সৌভিক দা, তোমরা সবাই চেনো সৌভিক দাকে। তো চলো ওখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে এবার।
ঘড়ির কাঁটায় এখন বেলা 11টা। কাকদ্বীপে আমরা ব্রেকফাস্ট করলাম। শুধু আমাদের সৌভিকদা আয়োজন করেছিল লুচি, ঘুগনি ও মিষ্টি, খুব সুন্দর। Thank you সৌভিকদাকে। এবং আমরা একসাথে সবাই মিলে র্যালি করে এলাম। এখন কাকদ্বীপ থেকে আমরা গাড়ি স্টার্ট দিয়ে আমরা সোজা চলেছি নামখানার দিকে। তবে সামনে নামখানা ব্রিজ, কাকদ্বীপ থেকে নামখানা 30 কিলোমিটার। তবে নামখানা ব্রিজে গিয়ে আমরা ফটোশ্যুট করব। আর সেই ফটো যদি দেখতে হয় আমার ইনস্টাগ্রাম আইডি the Manna rider.
তো আমরা চলে এসেছি নামখানা ব্রিজ, আর এই হচ্ছে আমাদের গাড়ি। আর তোমাদেরকে দেখে দিচ্ছি, জাস্ট ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। আর দাদাও এসেছে আমাদের সাথে কাকদ্বীপ বাইকার্স থেকে, আর দাদারও সেম বাইক FZX, আমারও সেম বাইক। বাকি আমাদের টিম সব আসছে এই মুহূর্তে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে মাতানি দুয়ানি নদীর ওপরে ব্রিজটা হয়ে গেছে, কারণ আগে এখানে এই নৌকার ওপর দিয়ে যাতায়াত করতে হতো, কিন্তু এখন ব্রিজটা হতে অনেকের সুবিধা। আর আমাদের সব টিম মেম্বাররা এই মুহূর্তে ঢুকছে।
নামখানা থেকে 30 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এলাম হেনরি আইল্যান্ডে। 30 টাকার টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি হেনরি আইল্যান্ডের দিকে। তবে এখান থেকে মাত্র 3 কিলোমিটার দূরেই হচ্ছে Henry Island. তো ডান দিক বাম দিক সব দিকে হচ্ছে ফিশারি, এখানে প্রচুর মাছ চাষ হয়। আর সামনেই যে ব্রিজটা আছে অসাধারণ ব্রিজ, আমি এসেছিলাম এর আগে এখানে। তো তবে ঝড়ে অনেক কিছু ধ্বংস হয়ে গিয়েছে। তো সামনে আমরা যাব, সামনে গিয়ে বাইক আমরা পার্কিং করব, তারপরে খানিকটা হেঁটে গিয়ে Henry Island সি বিচ তোমাদেরকে দেখাবো। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে যাব bakkhali, এবং bakkhali তে আমরা কিছুক্ষণ স্টে করে আজকেই আমরা আবার কলকাতা রিটার্ন করবো, এরকম প্ল্যান আছে। আর বাঁদিকে ফিশারিটা দেখো কত সুন্দর লাগছে। তো এসে গেছি, এখানে পার্কিং করতে হবে, ডান দিকে পার্কিং করব।
ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর আমরা পৌঁছে গেছি Henry Island. তো তোমাদেরকে সুন্দর রাস্তাটা দেখাচ্ছি। আর এই হচ্ছে শুভদীপ, আর এই হচ্ছে অর্ঘ্য যাচ্ছে, আর আমাদের অল টিম মেম্বার আসছে সেটাও দেখাচ্ছি। এই হচ্ছে অল টিম মেম্বার, ওখানে বাইকগুলো পার্কিং করলাম। শুভদীপ আজকে ফার্স্ট টাইম আমার সাথে রাইড এসেছে, বল ভাই কেমন লাগছে?
দারুণ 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 এক্সপিরিয়েন্স, সুন্দর।
একদম। তো এইভাবে আমরা ট্রাভেল করব, এইভাবে আমরা কোনায় কোনায় ঘুরবো। তো আর কিছুক্ষণের মধ্যে তোমাদেরকে বঙ্গোপসাগর দেখাবো। আর এই রাস্তাটা তোমরা দেখো, জাস্ট ওয়াও, রিমঝিম বৃষ্টি। এটাই হচ্ছে আমাদের মনসুন রাইড। আজ 15 আগস্টে খুব সুন্দর একটা আমরা ওয়েদার পেয়েছি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমি এই মুহূর্তে হেঁটে হেঁটে যাচ্ছি, আর সামনে Henry Island তোমাদের দেখাচ্ছি, দেখো এই হচ্ছে সামনে হেনরি আইল্যান্ডটা, এখানে সমুদ্র সৈকত দেখতে পাবে। আর জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ভিউ। এর আগে আমি এখানে এসেছিলাম, সম্ভবত সালটা 2019 সাল ছিল, আর এত বছর পর আবার ফিরে হেনরি আইল্যান্ডে এলাম। তবে আগের যে এই যে জায়গাটা গ্রাউন্ড যে লেভেলটা ছিল, যে সেইটা এখন সেই সৌন্দর্যটা নেই, ঝড়েতে ক্ষতি হয়ে গেছে। শুধু তোমরা সি বিচটা দেখো, আলটিমেট সি বিচ, খুব সুন্দর দেখতে লাগছে। তবে আমি এতদিন পরে আবার এখানে এলাম, অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি, আগের মতন আর সেই নেই। Henry Island অনেক ধ্বংস হয়ে গেছে।
তবে যখন এসেছিলাম তখন এত ঢেউ ছিল না, বাট আজকের ঢেউটা সেই লেভেলে লাগছে। এগুলো সব বাস টাওয়ার ভেঙে গেছে, দেখতে পাচ্ছি না, ভাঙা হয়েছে বুঝতে পারছি না। বে অফ বেঙ্গল। এই মুহূর্তে bakkhali সমুদ্র সৈকত বলবো না, এটা হচ্ছে Henry Island. এই মুহূর্তে আমরা বে অফ বেঙ্গলের উপকূলে দাঁড়িয়ে আছি হেনরি আইল্যান্ডে। আর সেটা তোমাকে দেখাচ্ছি, দেখো একদম পুরো নিরিবিলি পরিবেশ, কেউ কোথাও নেই এখানে। জাস্ট আমরা যে রাইডার্স গ্রুপে এসেছি আমরা এখানে আছি, সবাই ফটো সেট করছে, ফটোশ্যুট করছে, জাস্ট অসাধারণ লাগছে। তো এই মনসুন রাইড 15 August আজকের হেনরি আইল্যান্ডে এসে খুব ভালো লাগছে। তোমরা জাস্ট দেখো, জাস্ট ওয়াও, মানে পুরো ফাঁকা নির্জন সি বিচ দেখতে পাচ্ছ, একদম দূরে কেউ কোথাও নেই, পুরো ফাঁকা। আর এই মুহূর্তে সমুদ্রের ঢেউ ভালোই আছে, আমি যখন এসেছিলাম তখন ঢেউ এত ছিল না। আর মলয়দা দাঁড়িয়ে আছে, আর দীপঙ্কর বাবু আসছে, আমাদের পুরো টিম আসছে। মলয়দা, আজকে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে দাদা, খুব ভালো লাগছে, অসাধারণ, খুব আনন্দ করেছি, খুব আনন্দ।
ভালো লাগছে তো? আজ রাইড ভালো লাগছে তো? একদম। তো বিভিন্ন জায়গায় যাই, চ্যানেলের সঙ্গে তোমরা থাকো, ভিডিওকে সাপোর্ট করো। এখান থেকে আমরা bakkhali যাবো কিছুক্ষণ সময় কাটিয়ে।
A few moments later.
এখন বাজে বিকেল 3টে। তো আমি আছি bakkhali সি বিচ, আমাদের অল টিম তারা সাইডে সব স্নান টান করছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওই দেখো সেই দূরে জল, জল দেখা যাচ্ছে না, তো আমি আর নেমে স্নান করবো না। আর চারিদিকে দেখাচ্ছি প্রচুর মানুষের ভিড় আছে এখানে। তবে হেনরি আইল্যান্ডে যে গেছিলাম খুব নির্জন নিরিবিলি পরিবেশ, জায়গা খুব ভালো লাগে জায়গাটা দেখতে। আমি এর আগেও এসেছিলাম, তো তার থেকে bakkhali খুব ঘিঞ্জি, আমার bakkhali একদম পছন্দ নয়। তো আমরা রুম নিয়েছি, আমার এই মুহূর্তে খাওয়া কমপ্লিট, তো রুমে যাব। আমার একদিনের bakkhali রাইডের ভিডিও আশা করি তোমাদেরকে ভালো লেগেছে, তোমাদেরকে উপহার দিলাম। তবে আমি নেক্সট একটা ইন্টারন্যাশনাল রাইডে যেতে চলেছি, কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত এভরিথিং তোমরা আপডেট পাবে আমার ইউটিউব চ্যানেল, তোমরা ফলো করো। আর ভিডিওটা আসতে একটু দেরি হলো, এর জন্য সরি। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, এইটুকু আশা তোমাদের কাছ থেকে করি। চলো তব তক কে লিয়ে বাই, জয় হিন্দ, ride safe and tata. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।